বিবিসি বাংলা সান্ধ্য অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া। বিবিসি বাংলার সব রেডিও শ্রোতাকে সুদীর্ঘ সময় আমাদের সাথে থাকার জন্যে, আমাদের বেতার সাংবাদিকতার উপর আপনাদের আস্থা রাখার জন্য বিবিসি বাংলার সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
Very beautiful words, words that you probably know better than
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বোমায় ভারতীয় ব্যবসায়ীদের হাতে ধরা ধনুকের তীর উল্টে গিয়ে নিজেদের বুকেই বিঁধেছে। আমেরিকার বাজারে ভারতীয় পণ্যে 25% শুল্ক তো আছেই, তার উপর আরও 25% বাড়ানোর হুঁশিয়ারি এ যেন এক ধাক্কায় 50%-এর পাহাড় চাপিয়ে দেয়া। চড়া শুল্কে হাঁসফাঁস করছেন ভারতীয় রপ্তানিকারকেরা। মার্কিন ক্রেতারা ভারতের একের পর এক ক্রয়াদেশ বাতিল করছেন। এমন বিপদে ভারতীয় ব্যবসায়ীরা যে কৌশল বের করেছেন তা ঢাকার ব্যবসায়িক মহলে বেশ চর্চার বিষয়। কেউ কেউ বলছেন এ যেন বাংলাদেশের মাথায় লবণ রেখে বড়ই খাওয়ার চেষ্টা, অর্থাৎ নিজেদের স্বার্থে বাংলাদেশের সুবিধাকে ব্যবহার করা। ভারতের বাতিল হওয়া মার্কিন অর্ডার এখন ঢুকছে বাংলাদেশের কারখানায়। বাংলাদেশের পণ্যে মার্কিন শুল্ক মাত্র 20%, যা তুলনামূলক কম। ফলে অর্ডার পাচ্ছে গার্মেন্টস, চামড়া ও হোম টেক্সটাইল খাত। ঢাকার কারখানাগুলোয় এখন দিনরাত সেলাই মেশিনের শব্দ। অনেক প্রতিষ্ঠান বলছে এবছর অর্ডার বেড়েছে গত বছরের তুলনায়। তবে খুশির এই সময়েই শুরু হয়েছে এক অদ্ভুত খেলা। আনন্দবাজারের মতো ভারতীয় সূত্র জানিয়েছে, ভারতের বড় ব্যবসায়ীরা গোপনে বাংলাদেশের শীর্ষ রপ্তানিকারকদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। উদ্দেশ্য একটাই, মার্কিন ক্রেতাদের ধরে রাখতে বাংলাদেশকে মাঝখানে রেখে রপ্তানি করা, যেন ভারতের পণ্য বাংলাদেশের ট্যাগে আমেরিকায় ঢুকে পড়ে। বাংলাদেশে অনেক ব্যবসায়ী খোলাখুলি কিছু না বললেও ভেতরে ভেতরে ক্ষোভ জমছে, কারণ বাংলাদেশকে ঠেকাতে সম্প্রতি সব ধরনের কুটোচালই চেলেছে ভারত। হাসিনা পতনের পর কোনোভাবেই তারা বাংলাদেশের ভালো কিছু দেখতে পারছে না। পরম মিত্র হাসিনাকে হারিয়ে দিল্লি এখন উন্মাদের মতো আচরণ করছে। সোনার ডিমপাড়া হাঁসের সাথে নরেন্দ্র মোদী এবার বন্ধু ট্রাম্পকেও হারিয়েছেন। তার বুকে এখন জ্বালা আর জ্বালা। এখানেই উঠেছে সেই প্রবাদ, বাংলাদেশের মাথায় লবণ রেখে বড়ই খাওয়ার চেষ্টা করছে ভারত। ভারতীয়রা নিজেদের শুল্ক বিপদ এড়িয়ে আমাদের কাঁধে বোঝা চাপিয়ে বড়ই মানে মার্কিন বাজার খেতে চাইছে। ট্রাম্প প্রশাসনের 50% শুল্ক ঘোষণার পর মার্কিন ক্রেতারা নিরাপদ রুট খুঁজছেন। বাংলাদেশ এখন সেই নিরাপদ রুট হলেও তারা জানে ভারত ও আমেরিকার মধ্যে যদি শুল্ক চুক্তি হয়ে যায় পরিস্থিতি বদলে যাবে, তখন অনেক ক্রেতা আবার ভারতে ফিরতে পারে। তাই বাংলাদেশের ব্যবসায়ীরা এখন কিছুটা চাপেও। ভারতের এই পরজীবী কৌশল নতুন মাথা ব্যথা হয়ে উঠেছে। শুধু ভারতই নয়, চীনের বিনিয়োগকারীরাও সুযোগ বুঝে এগিয়ে আসছে। তারা বাংলাদেশে নতুন পোশাক কারখানা গড়ার পরিকল্পনা করছে। এতে বিনিয়োগ আসবে বটে, কিন্তু একই সঙ্গে প্রতিযোগিতাও বাড়বে। ফলে বাংলাদেশের বাজারে বাইরের প্রভাব আরো গভীর হবে।
অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশকে এখন সতর্ক থাকতে হবে। অন্য দেশের শুল্ক বিপদকে নিজের জন্য সাময়িক সুযোগে পরিণত করা এক জিনিস, কিন্তু সেই সুযোগে কাউকে নিজের কাঁধে বসিয়ে দেয়া সম্পূর্ণ আলাদা। একবার বিদেশি রপ্তানি প্রবাহে বাংলাদেশ ট্রানজিট হাব হয়ে গেলে সেখান থেকে সরে আসা কঠিন হবে। অনেকে বলছেন, আমাদের বাজার আমাদেরই, এখানে কে বড়ই খাবে তা আমরা ঠিক করব। মাথায় লবণ নিয়ে দাঁড়ানো যদি শুরু করি, তাহলে পরে শুধু মাথা ভারী হবে, বড়ই মিলবে না। ভারতের শুল্ক সংকট থেকে বাঁচার পথ খোঁজা স্বাভাবিক, কিন্তু সেই পথ যদি বাংলাদেশের ঘাড়ে চাপিয়ে নেওয়া হয়, তাহলে তা একতরফা লাভের খেলা হয়ে যাবে। মার্কিন বাজারে বাংলাদেশের সুনাম ও আস্থা এখন মূল পুঁজি। সেই পুঁজিকে অন্যের হাতে তুলে দিলে শেষমেশ ক্ষতিটা বাংলাদেশেরই হবে।
All content on this channel is for educational and informational purposes only. We do not promote violence, misinformation, or any illegal activity.